বাংলাদেশে কিছু ধর্ষণ বেড়ে গেছে বিভিন্ন জায়গায়, বিশেষ করে আমাদের উপজাতি জাতীয় যারা আছেন এদের উপরেও অনেকটা এরকম নির্যাতন বেড়ে গেছে।
জি
তো এইটা আসলে বাড়ার কারণটা কি উনি জানতে চাচ্ছেন।
জি আসলে কারণও তো আমরা জানি। বিষয়টা হলো যে আপনি যখন নৈতিক অবক্ষয়কে মেনে নিচ্ছেন, আমরা ধর্ষণের প্রতিবাদ করছি, কিন্তু ধর্ষণ উস্কে দেয় যেগুলো, সেগুলো কিন্তু বন্ধ করছি না।
জি জি কেন হচ্ছে? জি, মানে সোর্স অফ ক্রাইম যেগুলো সেটাকে বন্ধ করছে,
জি জি তাহলে তো এটা হতে থাকবে, এটা আমরা ঠেকাতে পারবো না। এখানে বিষয় হলো যাকেই দুর্বল পাওয়া হচ্ছে তার উপরে অত্যাচার করা হচ্ছে। সমাজে যে দুর্বল, সমাজপতিরা তার সম্পত্তি কেড়ে নিচ্ছে, তাকে বিনা বিচারে তাড়িয়ে দিচ্ছে, তাকে ধর্ষণ করছে। দুর্বল কারণ দুর্বল বিচার পেতে কষ্ট হয়।
কষ্ট হয়ে যায়।
তো এই দুর্বলদের ভিতরে সংখ্যালঘুরা রয়েছেন, তারা সামাজিকভাবে দুর্বল। দুর্বলদের ভিতরে উপজাতিরা রয়েছেন, তারা সামাজিকভাবে দুর্বল। অথবা যারা ধর্ষক, সে এটা লক্ষ্য করেনি উপজাতি না সংখ্যালঘু, সে লক্ষ্য করেছে এটাকে পাওয়া গেছে হাতের কাছে শিকার।
জি,
যেমন একটা পশু শিকার করে, সে কোন জাতের হরিণ এটা সে বোঝে না, তার আওতার ভিতরে হরিণ অথবা খরগোশ যেটাই আছে সে শিকার করে।
কারণ পেয়েছে তাই।
তা আমাদের সমাজে বিনোদনের নামে দুঃখজনকভাবে, এটা আমাদের দর্শকরা হয়তো বিরক্ত হবেন না আশা করি, আমরা বর্তমান সভ্যতা কিন্তু একটা পাশবিকতাকে প্রশ্রয় দিচ্ছে।
জি জি
লক্ষ্য করেন, আগের সমাজে আমাদের নাটকে অথবা উপন্যাসে গল্পে আমরা পেতাম দানের আনন্দ, একজন মানুষকে জীবন বাঁচিয়ে দিয়েছে আনন্দ পাচ্ছে, নিজের জীবন বিপন্ন করে আরেকজনকে বাঁচিয়ে দিচ্ছে, এর ভিতরে একটা আনন্দ, আমাদের চোখে কিন্তু পানি এসে যায়।
বাঁচিয়ে দিয়েছে। আগের সাহিত্যের এই বিষয়গুলো উপজীব্য ছিল,
জি জি এবং এগুলো আমাদের ভিতরে মানবীয় মূল্যবোধ তৈরি করত।
তৈরি করে।
এখন আপনি দেখেন ভিডিও গেম বলেন আর বিনোদন বলেন, এখানে একদিকে অশালীনতা অশ্লীলতা ছড়াছড়ি, আরেকদিকে ভায়োলেন্সের ছড়াছড়ি। আমি মাঝে মাঝে দেখি আমাদের শিশুদের জন্য যে ভিডিও গেমসগুলো, ক্যাট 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 করে মেরে দাও, হত্যা করো, অথবা ধাক্কা মেরে ফেলে দাও।
জি, সেখানেও
ছোট আমার নাতিরা খেলে, একটা গাড়িতে ধাক্কা মেরে একটা গাড়ি ফেলে দাও, অর্থাৎ শুধু হত্যা এবং মানে ধ্বংসের আনন্দ, জীবন দেওয়া, বাঁচাও, একজন গরিব পানিতে ডুবে যাচ্ছে বাঁচাচ্ছি, একজন অসহায় মানুষকে বাঁচাচ্ছি, এর ভিতরে যে আনন্দ আছে এটা আমরা ভুলে যাচ্ছি।
আনন্দ, সেটার প্র্যাকটিসটা হচ্ছে না।
মোটেও না, না বিনোদনে, না গেমসে, না সমাজে, না এর কোনো প্রচার হচ্ছে। আর এগুলো প্রচার হয় ধর্মীয় অনুভূতির ভিতর দিয়ে। ধর্ম এগুলো যে কোনো ধর্ম মানুষের কাছে যাওয়া শেখায় এবং এর পুরস্কারটা আখেরাতে শেখায়। আমরা মনে করি যে ধর্ম বাদ দিয়েই মূল্যবোধ শেখাবো, এটা আসলে হয় না। আমরা যখন বলি যে তুমি ভালো কাজ করো, খুব ভালো, কিন্তু ভালোর মূল্যায়ন আমি পাচ্ছি না আর খারাপের মূল্যায়ন নগদ পাচ্ছি, তখন মানুষ খারাপের দিকে বেশি চলে যায়। কাজেই আমরা যদি সমাজ থেকে অশালীনতা, অশ্লীলতা, উস্কানিমূলক সাহিত্য, নাটক, সিনেমা, এগুলো যদি বন্ধ করতে না পারি, মূল্যবোধ বাড়িয়ে দেওয়ার মতো সাহিত্য বিনোদন তৈরি করতে না পারি, তাহলে আমাদেরকে একসময় এই ধর্ষণকে মেনে নিয়ে চলতে হবে, এটাকে দুষ্টামি নাম দিতে হবে।
মানে অনেকটা তা হয়েও গিয়েছে মনে হয়, অনেকটা আমাদের।
জি, আমরা মনে করি যে ইউরোপের বা পাশ্চাত্যে নেই, আমরা সেদিনও রিপোর্ট পড়লাম পাশ্চাত্যে নারীদের উপর ধর্ষণ ব্যাপকভাবেই বাড়ছে, ছিল আছে, অনেকে বলতে চান না, কত জায়গায় বলবেন এজন্য, কিন্তু ইচ্ছার বাইরে মহিলাদেরকে অত্যাচার করাটা ব্যাপক।
জি
একটা ঘটনা মনে পড়লো হঠাৎই আপনার সাথে কথা বলতে, যে আমি যখন সৌদি আরবে ছিলাম, এটা সম্ভবত উনিশশো ছিয়ানব্বই দিকের কথা বলছি, তো এ সময় একজন ব্রিটিশ ভদ্রলোক আমার সাথে দেখা করতে আসলেন।
জি জি
আমরা একটা islamic সেন্টারে কাজ করতাম, যেখানে ইসলামী দাওয়ামূলক কিছু কাজ হতো, কেউ ইসলাম সম্পর্কে প্রশ্ন করতে পারতো।
জি
তো ওই ভদ্রলোক আমাকে আসলেন তার এক ফিলিস্তিনি বন্ধুর সাথে, যে এই ভদ্রলোক ইসলাম সম্পর্কে জানতে চান। তো উনি ব্রিটিশ ইংরেজি বলেন, আমি একটু সামান্য ভাঙাচোরা যেটুকু ইংরেজি পারতাম, এই জন্য আমার কাছে নিয়ে আসলো। তো উনি অনেক কথা বললেন, তার মূল কথা ছিল যে ইসলামের অনেক কিছু ভালো, তাওহীদ যেটা মনোথেইজম, এটা যৌক্তিক। আমাদের খ্রিস্ট ধর্মে তার কথা যে ট্রিনিটি, ঈশ্বর আবার একজন আবার তিনজন, তিনজন আবার একজন, এটা কোনো যুক্তিতে হয় না।
তৃত্ববাদ,
ইসলামের অনেক কিছু আমার ভালো লাগে, কিন্তু ইসলামের দুটো জিনিস আমার পছন্দ হয় না। একটা হলো মদ নিষেধ, একটু মদ না খেলে ভালো লাগে না। আর একটা হলো যে মেয়েদেরকে সেগ্রিগেট করা হয়েছে, বিচ্ছিন্ন, এটা মোটেও আমি অনুমোদন করতে পারি না।
এটা ভালো,
তাই মদের কথা বললাম যে দেখেন, মানুষ এবং পশুর ভিতরে পার্থক্য একটাই, সেটা চেতনা। আর মানুষ যখন মদ খেয়ে মাতাল হয় তখন পশুর মতো হয়ে যায়। তা আপনি যদি নিজে ইচ্ছা করে পশু হতে চান, আমার কিছু বলার নেই, ইসলাম এটাকে অনুমোদন করে না। আর মেয়েদের ব্যাপারে বললাম যে দেখেন, আপনারা তো ব্রিটেন তো শতভাগ শিক্ষিত, আপনাদের দেশে এমনি মেয়ে নারী পুরুষের স্বেচ্ছায় মানে একত্র হওয়ার কোনো বিধিনিষেধ নেই, কিন্তু তারপরেও অনিচ্ছাকৃত অত্যাচার বা মানে হ্যারাসমেন্ট যেটা, এটা কেমন?
নিপীড়ন, হ্যারাসমেন্ট যেটা
তিনি বললেন ব্যাপক। বললেন কেন, আপনারা তো সুশিক্ষিত এবং সবার জন্য সবকিছু সুযোগ রয়েছে। উনি কথা বলেন না। তখন আমি বললাম যে দেখেন, ইসলাম আসলে সেগ্রিগেট করেনি, ইসলাম শুধু শালীন পোশাকের মাধ্যমে মেয়েদেরকে প্রোটেক্ট করেছে, যে মেয়েরা সমাজে যাবে, চাকরি করবে, কর্ম করবে, কিন্তু তারা এমন একটা পোশাক পরবে যে পোশাকে প্রথম নজরেই তাকে লেডি মনে হবে, উমেন বা গার্ল মনে হবে না, ভদ্র মহিলা। যে পোশাক যেন বলে যে এই মেয়েটা ভদ্র মহিলা, এ দুষ্টুমি করার মহিলা না, এটা তাকে প্রোটেক্ট করবে।
মহিলা না
তা আমরা যদি এই শালীন পোশাক, শালীনতা এটাকে উদ্বুদ্ধ করতে পারি, আবার যুবকদের ভিতরে, পুরুষদের ভিতরে শালীনতা বোধ উদ্বুদ্ধ করতে পারি আমাদের সাহিত্য, সংস্কৃতি, রাজনীতি সবকিছু দিয়ে, তাহলেই এটা থেকে আমরা রক্ষা পাবো।
রক্ষা পাবে।
নইলে আমরা এমন এক জায়গায় যাব যেখানে এটাকে চোখ বুজে মেনে নেওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না।